أنا صورت صورة محمد.
মায়ের সাথে শিশু মোহাম্মদ জাকারিয়ার এই ছবিটি আমি তুলেছিলাম। গাজার উত্তরে তাদের বাড়ি থেকে বাস্তুচ্যুত হয়েছেন তারা। শিশুটি তার মায়ের সাথে একটি তাঁবুতে ছিল, যেটি একেবারে খালি। এটি সত্যি একটা সমাধির মতো। আর আমি এই ছবিটি তুলেছিলাম কারণ আমি বিশ্বকে দেখাতে চেয়েছিলাম গাজা উপত্যকায় শিশুরা কতটা তীব্র ক্ষুধায় ভুগছে। শিশুটি দুধ, ফর্মুলা, ভিটামিন কিছুই পায়নি। যদি আপনি ছবিটি ভালো করে দেখেন, তাহলে দেখতে পাবেন সে প্যাম্পার্সের বদলে একটি প্লাস্টিকের ব্যাগ পরে আছে, কারণ মানবিক সাহায্য এবং ঔষধের অভাব। দাম আকাশ ছোঁয়া, তাই গাজায় কেউই এই ব্যয়ভার বহন করতে পারছে না। মোহাম্মদের চিত্রধারণের কাজটা আমি একটু বেশি সময় ধরে করেছি, কারণ প্রতিটি শটের পর আমাকে বিরতি নিতে হয়েছিল এবং কাজ চালিয়ে যাওয়ার জন্য জোরে নিঃশ্বাস নিতে হয়েছিল।
وأنا بصور يعني أصمت قليلا وأكمل التصوير.